বারো ভোল্টের এই আইপিএসটা দিয়ে আপনি চালাতে পারবেন হচ্ছে পাঁচটা ফ্যান দশটা লাইট, পঁচিশ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, আপনার খরচ হবে পঁচিশ হাজার টাকা। তিন ফ্যান পাঁচ লাইট চালাতে পারবেন। লোডশেডিং এ আপনারা একটু শান্তি, যারা সোলার IPS নেবেন, এই যে দেখতে পাচ্ছেন সুবাস্তিকা, এটা হচ্ছে সোলার IPS, যাদের পাঁচ ফ্যান দশ লাইট, তারা সারাদিন কারেন্ট না থাকলেও এই IPS দিয়ে চালাতে পারবেন। যারা এক্সাইট চাচ্ছেন, এক্সাইটের দেখতে পাচ্ছেন এক্সাইটের এই IPS, এটাও সোলার IPS. তারপরে হচ্ছে লুমিনাসের আরো আছে আমাদের কাছে জেলিও স্মার্ট এগারোশো মডেলের, দেখতে পাচ্ছেন IPS নিতে পারবেন। তারপরে যদি কেউ চান যে সুবাস্তিকা, আমাদের কাছে সোলার IPS আছে। তারপর হচ্ছে সোলার পিসিও, এই যে দেখতে পাচ্ছেন সোলার পিসিও, এটাও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই IPS গুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লুমিনাসের সোলার এনএক্সজি এগারোশো পঞ্চাশ মডেলের IPS. এই IPS শুধু IPS নিলেও নিতে পারবেন, যদি ব্যাটারি সহ নিতে চান তাও নিতে পারবেন। এই গরমে এত লোডশেডিং এ আপনারা একটু শান্তিতে যদি থাকতে চান তাহলে IPS লাগান এবং ব্যাটারি লাগান। যাদের কম বাজেট IPS ব্যাটারি, আর যাদের একটু বাজেট ভালো তারা সোলার IPS লাগাবেন, সোলার। তবে আমি মনে করি কারেন্ট যদি বেশি গিয়ে না থাকে, যাদেরটা তিন চার ঘন্টা গিয়ে থাকে তারা সোলার লাগান, আর যাদের কারেন্ট এক ঘন্টা পরে চলে আসে তারা শুধু IPS আর ব্যাটারি লাগাবেন। হ্যাঁ, তাহলে আপনার খরচ কম খরচের মধ্যে। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের কাছে আরো কি কি পাবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, এই ফ্যানগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বিভিন্ন ছোট বড়, যেমন ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, আট ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন ছোট ফ্যান আছে অনেকগুলো। হ্যাঁ, এই ফ্যানগুলো নিতে পারবেন। তারপরে এই যে মাইক্রোটেকের IPS নিতে পারবেন। তারপরে ঢংজিনের দেখতে পাচ্ছেন এই ইনভার্টার নিতে পারবেন, এইচ ইনভার্টার নিতে পারবেন, এই যে এইচ ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, পানির ব্যাটারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চার্জ কন্ট্রোলার নিতে পারবেন, আমাদের কাছ থেকে সোলার প্যানেল নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে সোলার লাইট নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার আরো আছে আমাদের কাছে প্রিয় দর্শক। তারপরে কেউ যদি সুবাস্তিকা নিতে চান, মনে করেন সুবাস্তিকা নেবেন, এই যে দেখতে পাচ্ছেন সুবাস্তিকা, এটা হচ্ছে পনেরোশো মডেল, আমাদের কাছে পনেরোশো মডেল অ্যাভেলেবেল আছে, পঁচিশশো মডেল অ্যাভেলেবেল আছে। প্রিয় দর্শক, তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে যোগাযোগ করতে পারেন। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না প্রবাসে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, কোনটা কত দাম কি বিষয়, আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন আপনি বলবেন। আর আমি বলবো আপনারা যারা আমার এই মিরপুরের আশেপাশে আছেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, এই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর এই মার্কেটের লিফটের তিনে ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে আসলেও আপনারা এই জিনিসগুলো দেখে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক, কেউ যদি দেখা যাচ্ছে তিরিশটা ফ্যান একসাথে চালাবেন IPS দিয়ে, এই যে জাম্বো IPS, এটার নাম হচ্ছে জাম্বো, এই যে এটা হলো জাম্বো IPS মাইক্রোটেক কোম্পানির। তারপরে আছে সুবাস্তিকা আছে, তো এই অনেক ধরনের IPS আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সুন্দরভাবে আমরা সার্ভিস দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।